Hello everyone, welcome back to my new vlog video. তো আমি চলে এসেছিলাম ব্যান্ডেলে আমার দিদিদের বাড়ি। এই যে আমার দিদি, ওই যে আমার জামাইবাবু, জামাইবাবু লজ্জা পাচ্ছে, ওই যে আমার বোনেরা। তো এখানে আছে পুজো, তো তোমরা দেখতে থাকো।
আজকে আমাদের ভেবলি
আর আমার এই যে একটা আমার মাসি, এই যে মাসিমণি একটু হাই করো দেখি।
হাই করে।
এই যে মাসিমণি, এই যে একটা বুনু, ও লজ্জা পেয়ে চলে গেল। জামাইবাবুরে দেখাই একটু, দেখো, ওই দেখো জামাইবাবু। তো তোমরা দেখতে থাকো, দেখো কি কি হয়। তো যেহেতু পুজো ছিল সেজন্য যে কাকিমাদের বাড়িতে হয়েছিল নিরামিষ, মানে লুচি আর আলুর দম হয়েছিল। আর যেদিকে জামাইবাবুর দিকে ক্যামেরাটা ঘোরাতে জামাইবাবু জামাইবাবু পেয়ে গেছিলো লজ্জা। তারপরে খেয়ে দিয়ে জামাইবাবু, দিদি আর এই বোনেরা মিলে ধুচ্ছিল স্কুটিটাকে, কারণ স্কুটিটা না একা একা ধোয়া তো যায় না, এই জন্য জামাইবাবুকে ওরা সবাই সাহায্য করছিলো। কিন্তু দিদি তো কিছুই করেনি, দিদি শুধু বাইরেই বার করেছিল, তারপরে জামাইবাবু একাই ধুচ্ছিল। আর এদিকে দেখো আমি কতদিন পর এখানে এসেছি, কি সুন্দর দেখো, শুধু সবুজ মাঠ আর মাঠ। আসলে আগে এখানেই থাকতাম, কিন্তু এখন আর এখানে থাকি না, এখন থাকি মদনপুরে, তোমরা সবাই জানো। তো সেই জন্য এখানে অনেকদিন পর এসে আমি তো খুব খুশি হয়েছিলাম, কি বলবো আর। আর ওটা ছিল মন্দিরের গেট, আর এখান দিয়েই সব দেখো যাচ্ছে। আর সাইডে সাইডে কিন্তু ফুল দিয়ে রেখেছে না। এই পুজোটা না জানো তো খুব জাগ্রত, অনেক দূর দূর থেকে লোক আসে। দেখতে পাচ্ছ কত ভিড়। আসলে এটা পুরো একটা বাগান টাইপের, মানে অনেক বাঁশ গাছ আছে। আর তারপরে ওই সাইডে মন্দির। এখন আরও মন্দিরটা সুন্দর করেছে, আগে একটু মন্দিরটা ছোটই ছিল, এখন আমি এবারে গিয়ে দেখলাম মন্দিরটা অনেক বড় হয়েছে। অবশ্য আমি অনেক বছর পরে এসেছি তাই দেখলাম। ওই দেখো মন্দিরটা একটু বড় করে বাড়িয়েছে, দেখতে পাচ্ছ। আর এই মন্দিরের একটা বৈশিষ্ট্য কি বলো তো, এখানে না পুজো হয় তো, আর এখানে বাড়ির থেকে সবাই নিরামিষ খাবার, অনেকে দই মুড়ি বা অনেকে লুচি টুচি নিয়ে আসে, সেটা এখানে বসে বসে সবাই খায়।
তারপরে পুজো কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম এদিকটাতে, কারণ এবারে সব খাওয়া দাওয়া হবে। আর তোমরা ভাবতেই পারো আমি তো খেয়ে দিয়েই পুজো দিলাম। হ্যাঁ, আসলে আমি লুচি খেয়েই পুজো দিয়েছিলাম। আমি কি
হ্যাঁ খেয়েছি, যাই মুদি খেয়েছি। খাবি?
টাটা,
খাবি না? জল খাতে দেখি নিয়ে বসে ফাটা গোবিন্দের মতো দেখ। আমাদের জলের বোতল গুলো হ্যাঁ শুধু রেখে দিল ও ভাইয়ের গাড়িতে।
আর পাবে
শুধু জলটা দিও না, বরফটা দাও।
এত লজ্জা পেলে হয়। তারপরে একটুখানি গলাটা ঠান্ডা করার জন্য আমরা একটু আইসক্রিম খেয়েছিলাম। এগুলোকে কী আইসক্রিম বলে জানো? আমরা ছোটোবেলায় বলতাম সুরসুরি, এখন কি বলে আর জানি না। আর আইসক্রিম খেতে খেতেই চোখ পড়লো যে এখানে সব ডন্ডি কাটতে কাটতে সব আসছে। অনেকে এসেছিলো, মিনিমাম চার পাঁচজন হবেই ডন্ডি কাটছিলো। তাই আমরা আবার একটু দাঁড়িয়েছিলাম। ওই দেখো একজন কাটছেও। আর এটা দেখো পুজোটা হওয়ার পরে ঠাকুরটা এখানে ফাঁকার পরে আমি একটু ভিডিওটা করলাম, কি সুন্দর লাগছে না দেখতে। আর এটা হচ্ছে সেই গাছটা, দুদিকে দেখো দুটো মনসা, খুব জাগ্রত এটা। এখানে সব এখানটা তো যখন চান্সই পাইনি, তো তারপরে তাই একটু ভিডিও করলাম ফাঁকা পেয়ে। আর তারপরে আমরা ফিরছিলাম বাড়িতে। তো বাড়ি যাই, দেখো কি সুন্দর না জায়গাটা। তো আমরা চলে আসলাম পুজো দিয়ে। তোমাদের ব্লগটা কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।